আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে। তার কারণ হচ্ছে আজকের ভিডিওতে এমন একটা আনকমন রেসিপি তৈরি করতে যাচ্ছি গাইস, এমন সুস্বাদু খাবার যা আপনি জীবনেও খান নাই। তো আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি টানা দেখেন, এই আনকমন জিনিসগুলো আপনাদের কাছে শেয়ার করব। হ্যাঁ, আপনারা হয়তো ভাবতে পারেন সিঙ্গারা তো সবাই খেয়েছে, কিন্তু আমাদের মতো করে কোনোদিন খান নাই। তো আজকে এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি না দেখলে এই আনকমন এই সুন্দর মজাদার খাবার আপনারা মিস মিস করবেন। তো আজকের এই ভিডিওটা পুরোপুরি দেখার জন্য অনুরোধ রইল। এটাই প্রথমবার না গাইস, এর আগেও আমরা এইরকম ভাবে সুস্বাদু খাবারটা বানিয়েছিলাম। তো সেই সেই সময় অনেক মজা হয়েছিল, অনেক সুন্দর হয়েছিল, তাই ভাবলাম যে আরেকটা বার বানাই আর আপনাদের কাছে শেয়ার করি। দেখছেন বন্ধুরা কতগুলা সিঙ্গারা, এইখানে সর্বমোট আঠারোটা সিঙ্গারা আছে। আর হ্যাঁ, তার সাথে আরো অনেক মশলাপাতি আছে, যেটা পুরোপুরি না দেখলে আপনারা বুঝবেন না কি কি ইউজ করলাম আমরা এখানে, আরো কি কি ইউজ করলে মজাদার হতো, ভালো হতো। তো সবকিছু শেয়ার করবো আজকের এই ভিডিওতে। আর হ্যাঁ গাইস, আমরা এখন পর্যন্ত মোট এইটা দিয়ে দুইবার আমরা এই কাজটা করলাম। তো প্রথমবার যা লাগছিল গাইস, তার জন্য আবারও তৈরি করলাম। আর হ্যাঁ, এটা তৈরি করেছে আসলাম, তো ফুল ক্রেডিট তারই, কারণ ও পাশে একদিন বানাইছিল, তো সেই দিন তার ভালো লাগছিল, তাই আমাদের কাছে একবার শেয়ার করলো, আমরা খাইলাম, আমাদের কাছে অনেক ভালো লাগলো। আপনারা যাকে দেখতে পাচ্ছেন ও হলো তানজিমুল, আর যেটা তৈরি করছে এ আসলাম, তো আসলামই তো এটা তৈরি করছে। আর হ্যাঁ গাইস, এখন যাকে দেখতে পারবেন সে হলো আমি, এই হতভাগা। তো সকালে লাইক করে দিন। তো আজকে এই ভিডিওটা দেখতে থাকেন সম্পূর্ণ। আর গাইস দেখেন প্রায় সব কাটা আছে, হয়ে গেছে, আর কিছু বাকি আছে। তো এটা বাকি করতে করতে আমাদের একটা কথা মনে পড়লো, এটা এখানে আমরা যে আসছি নৌকা নিয়ে ঘুরতে আসছি গাইস। তো বিলের মাঝখানে, চকের মাঝখানে গাইস আমরা নৌকা নিয়ে ঘুরতে আসছি। তার প্রমাণ হচ্ছে এই দেখেন পানির মধ্যে এই ফুল, কেউ কলা বলে এখানে আমাদের এলাকায়, আপনাদের এলাকায় কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটার প্রমাণ হলো যে আমরা আছি চকে পানির মাঝে নৌকা নিয়ে। তো এইরকম একটা পরিবেশে বৈশা বন্ধুদের সাথে আড্ডা দিতে দিতে খাওয়ার কি মজা, সেটা আপনারা যদি কোনোদিন করেন তাইলেই বুঝতে পারবেন। আর হ্যাঁ গাইস, এখানে আমরা একটা বছর আগে আমাদের বন্ধু বান্ধব সবাই নিয়ে আসছিলাম, আর এখন মোট আমরা তিনজন আসছি। তো একটা বছর আগে অনেক মজা ছিল। তো সেই বন্ধু বান্ধব গুলা এখন আমাদের কাছে নাই, কেউ প্রবাসে গেছে, কেউ চাকরিতে গেছে, আহ স্কুল লাইফটা শেষ হয়েছে আর কি। তো তাদেরকে অনেক মিস করতেছি। এইখানে আমরা তাদের নিয়ে আলোচনা করলাম, মজা করলাম। তো তারা থাকলে অনেক ভালো হইতো। একটা বছর আগে আমি একটা মুরগি দিছিলাম, কারণ আর সবাই মিলে আমরা খিচুড়ি খাইছিলাম, বিরিয়ানি খাইছিলাম। তো বন্ধু বান্ধব নিয়ে ঘুরছি এলাকাতে, অনেক মজা করছি, গান বাজনা করছিলাম। তো সেই কথা মনে পড়ে গেল। তো তাদেরকে অনেক মিস করতেছি, হয়তোবা তারাও এই ভিডিওটা দেখতেছো, তো তোমাদের অনেক মিস করতেছি সত্যি। তো আজকের এই ভিডিওটা আপনারা দেখেন, আমরা এখন পেঁয়াজ মরিচ দিলাম, এখন ম্যাগি মশলা দিব। তো আপনারা কন্টিনিউ করতে থাকেন। আর হ্যাঁ, আমার বন্ধু বান্ধব গুলা অনেক মিস করতেছি। তো এরকম আপনারাও রেসিপি তৈরি করবেন, বন্ধুদের সাথে খাবেন, তাহলে অনেক মজা পাবেন। তো নিজেরও আগে বাসায় বানানোর চেষ্টা করবেন, বাসায় বানানোর পর তারপরে বন্ধুদের ইনভাইট করবেন, অথবা বন্ধুরা সবাই মিলে কিছু কিছু টাকা তুলে এরকম ভাবে আমাদের মতো বানানোর চেষ্টা করবেন। হ্যাঁ গাইস, আপনারা অনেক এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, আমার কথা বাইরে আসতে পারে কারণ আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটর, তো সকালে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর হ্যাঁ, বৃষ্টি হইতাছে, আমি যখন ভয়েস দিতাছি তো সেই টাইমে ভয়েসটা কেমন আসতেছে আমি সঠিক বলতে পারবো না, তো সকালে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। জানি অনেকে ভিডিও সাইডা চলে গেছে, কিন্তু যারা চলে গেছে তারা এই আনকমন রেসিপিটা কোনোদিনই পায় নাই, কোনোদিনই খাইতে পারবো না। তো যারা এখন তোমার কন্টিনিউ করছেন তারা এই মজাদার খাবারটা বানিয়ে বানানোর চেষ্টা করবেন, বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। এখন আমরা মেগো মশলা দিচ্ছি, ওরে কইলাম যে মাহাও, শালাই উপরে উপরে হাত দেওয়া করলো। আপনারা সুন্দর সবাই মাহে মাহে খাবেন, অনেক মজা লাগবে। তো দেখেন অনেক টেস্টি হয়েছে, এখন আমি খেয়ে দেখি কেমন হয়েছে। তো গাইস দেখে জিভে জল এসে পড়ছে গাইস, দেখেন কত সুন্দর হয়েছে, অনেক মজা লাগতাছে, সত্যি মজা হয়েছে গাইস। তো আপনারা বানিয়ে এসে খাবেন, তো আপনাদের ভালোবাসা রইল। এইটা তৈরি করতে হলে আপনাদেরকে প্রথমে সিঙ্গারা কাটতে কেটে কুচু কুচু করতে হবে, তার মধ্যে একটা পেঁয়াজ মোচ, আমরা একটা পেঁয়াজ মোচ ইউজ করছি। আর হ্যাঁ, এখানে আপনারা সস ইউজ করতে পারেন, তো সস ইউজ করলে অনেক সুন্দর লাগবে, অনেক মজা লাগবে, আপনারা বানানোর চেষ্টা করবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো আজকের ভিডিওতে ভিডিওতে like comment share and subscribe করে দিন। আল্লাহ হাফেজ গাইস।